শুনে রাখুন, একটাও গুন্ডা কে গেছে বলাই পালিয়েছে মানব, বসন্তিয়াই ইসরাফিলের বাড়িতে আছে। আপনি জানেন না ভেবেছেন? জানেন না। নিজের মোবাইল সুইচ অফ, অন্য মোবাইল থেকে বলছে কিছুদিন পর যাইটি দেখি লিবা, আসতে পারবে না। কেষ্ট যেমন আসতে পারেনি তিহার থেকে, পার্থ যেমন 2 বছর বেরোতে পারেনি, মানব নয় সারেন্ডার করো, নইলে এইরকম লুকিয়ে লুকিয়ে থাকো। মিলন কি করছে? এলাকায় আছে। কাকে একটা চড় মেরেছিল না সুকুমার ভাইকে? চোখা আঁখি সবু দেখুছি। ভোট করিয়ে দেব। ভোটের 7 দিন আগে থেকে সব সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসবে। অপরের সাঁতরা সাবধান, খুব সাবধান। আমি সতর্ক করে দিয়ে গেলাম। আমি এদের চিনি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত। ভদ্রভাবে ভোট হোক, বলাই ভিতরে মিলন বাইরে। ওদিকে বিকাশ নন্দ ছুটছে, ডিভিশন বেঞ্চে গেছিল, জামিন খারিজ হয়ে গেছে। ভদ্র হন। আমার পরের অভিযান অর্জুননগর এবং আড়গোয়াল। ইটাবেড়িয়ায় বড় সভার প্রস্তুতি নেন, জাতীয় নেতারা আসবেন। রবিবাবুকে জিতিয়েছেন কত? 30,000-এ। 28, 28, 50,000 দিতে হবে এবারে। রাজি তো? কথা দিচ্ছেন তো? জয়। আপনি ভাবছেন এই তোলামূল আর এই ঠগি পিসি থাকবে? কয়েক মাসের মধ্যে ঠগি পিসিকে যদি প্রাক্তন না করতে পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।